না ডিপ কালার, তখন তুমি যদি পরো 1300। দেখো ক্যামেরায় কত ভালো কালারটা আসছে, দেখো এখন তো ফর্সা। হ্যাঁ, কালারটা কিন্তু সুন্দর মা। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো বেশ অনেক অনেক দিন পর একটা লং ভিডিওতে তোমাদের সাথে আমার কথা হচ্ছে, কারণ লাস্ট কয়েক মাস যাবৎ আমি শর্টসই ছাড়ছিলাম। তো ভাবলাম শর্টসের পাশাপাশি এবার থেকে একটু লং ভিডিওসও তোমাদের সাথে শেয়ার করব ডেলি লাইফের যেগুলো। তো লাস্ট ব্লগটা যদি তোমরা দেখে থাকো তো সেখানে আমি দেখিয়েছিলাম যে আমার মেয়ে মিষ্টির নতুন স্কুল শুরু হয়েছে। তো লাস্ট উইক তো ওদের 3 দিন স্কুল ছিল, আর শনি রোববার আর এই ঈদের ছুটি মিলিয়ে এখন 3 দিন লম্বা একটা ছুটি। তো আজকে হচ্ছে উইকেন্ডের স্টার্ট, মানে শনিবার। আর আজকে এখন দুপুর ওই 1টা মতো বাজে, আর দেখতেই পাচ্ছ আমি একদম স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো let's start the vlog. তো সামনেই আসছে পয়লা বৈশাখ, তো তার জন্য তো টুকটাক কিছু কেনাকাটা শুরু করতে হবে। আর মিষ্টির যেহেতু স্কুল শুরু হয়ে গেল, তো এখন আমি একটু প্রচণ্ডই ব্যস্ত বলা যায়, কারণ ওর সঙ্গে আমাকে এখন মানে মোটামুটি ঠিক করেছি মাসখানেক মতো ওর সঙ্গে যাব গাড়িতে, তারপরে একটু অ্যাডজাস্ট হয়ে গেলে ও একাই পুলকারে যাতায়াত করবে। তো ভাবলাম তাই এই যে পরপর ছুটিটা আছে এটাকে একটু ইউটিলাইজ করি। আজকে যাব হচ্ছে বারাসাতে, সেখানে শাশুড়ি মাদের নিয়ে যাব, কারণ ওনাদের টুকটাক কিছু কেনাকাটা আছে, প্লাস শাড়ি কিনবো, যাবো একটু সাহাস টেক্সটাইলে। তো তাই জন্য এখন মিষ্টিকে ঘরে বসিয়ে রেখে এসেছি, ওর দুপুরের লাঞ্চও নিয়ে চলে এসেছি। তো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, কারণ না হলে তাড়াতাড়ি আবার উঠতে পারবে না। তো এই যে মাম্মাম এখানে ক্যামেরা দেখেই থামস আপ দেখিয়ে দিয়েছে, আর ও এখানে ওর ছোটোবেলার ব্লগগুলোই টিভিতে দেখছে। আর এই যে আমি ওর আজকের লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে তো শনিবার, তো শনিবার আমাদের বাড়িতে নিরামিষই হয়। তো আজকে তোমার হয়েছে পেঁপে দিয়ে মুগ ডাল আর ঝিঙে আলু পোস্ত, তার সঙ্গে ডালের বড়া আর চাটনি। আর আমাদের জন্য আলাদাভাবে হয়েছে মোচা, কিন্তু ও তো মোচাটা খেতে পারবে না, ঝাল, তাই ওকে আর দিইনি। খিদে পেয়েছে? কতটা কতটা দেখি, এতটা? আচ্ছা খেয়ে দিয়ে নিয়ে কিন্তু তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, আবার বিকেলে বেরোবে তো? তুমি, আমি, ছোম্মা, ঠাম সবাই মিলে, ঠিক আছে? হ্যাঁ না কাকা যাবে না, আমরা যাব। কোথায় যাব? বারাসাত। আমি সবে রেডি হতে শুরু করেছিলাম, তো এদিকে মাম্মা উঠে পড়েছে। আর এখন উঠে ওর বক্তব্য হচ্ছে যে এই ড্রেসটার সাথে একটা অন্যরকম মানে ঝকমকি দুল পরতে হবে, আমি যেটা পরেছি সেটা ওর একদম পছন্দ না। কোনটা পরবো?
এই যে।
কোনটা দেখাও?
এই যে এই সঙ্গে এটা।
দেখি দেখি দেখি।
এটাই তুমি বলছিলে গ্রিন খাবো, গ্রিন।
এটা পরবো?
মামা
কারণ আমি একটা পিঙ্ক বের করেছিলাম, ওটা পরি।
না, কি কি অবস্থা করেছি দুইটা গ্রিন থিম নেই নেই।
কি করেছি? এখানে মাম্মাম রেডি হয়ে গেছে। চলো এবার আমি চুলটা বেঁধে নিই চটপট করে। যাও তুমি ঠামের কাছে নিচে যাও, আমি আসছি। ওকে? তো এই যেখানে আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আর সবাই আমার জন্য নিচে ওয়েট করছে, তো আর লেট করবো না, চলো এবার তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি।
তো প্রথমেই আমরা চলে এসেছি কটন আর লিনেনের কাউন্টারে। তো এখানে লাস্ট ইয়ার যখন এসেছিলাম তখন লিভা ব্র্যান্ডের কিছু শাড়ি নিয়েছিলাম, যেটা ভীষণ ভালো হয়েছিল। তো এবারেও ফার্স্টে এসে ওটারই খোঁজ করলাম।
না ডিপ কালার তখন তুমি যদি পরো, কিন্তু ওই প্রিন্টটাই আমার ভালো লাগছে, আর কিছু ভালো লাগছে না। এই যে এইটার, হ্যাঁ সবসময় কি হালকা ইকা 1300।
আর এই যা গরম পড়ছে, সুতির জিনিস ছাড়া অন্য কিছুর কথা তো ভুলেও ভাবা যাবে না। আর পয়লা বৈশাখে শুধু তো নিজেদের জন্য কিনলেই হবে না, টুকটাক কিছু দেওয়া থাওয়ারও থাকে। তো তার জন্য মা এখানে দেখো সুতির ছাপা কিছু দেখছিল।
ওইটা নিও না, অরেঞ্জটা নিও না।
আর সাহা টেক্সটাইলে সুতির ছাপা শাড়ির প্রচুর প্রচুর কালেকশন থাকে, বিভিন্ন রেঞ্জের থাকে।
হুম,
আর 280 টাকা থেকে স্টার্টিং দেখলাম, আপ টু 1000-1200 সব রেঞ্জেই ছিল। আর রিসেন্টলি আমি এথনিক বুটিক থেকে একটা চেক মঙ্গলগিরি নিয়েছিলাম, তো সেটা দেখার পর মায়ের এত পছন্দ হয়েছিল যে মার খুব ইচ্ছে ছিল এবার একটা মঙ্গলগিরি নেবে। বাট এখানে সেরকম খুব একটা ভালো কালেকশন মঙ্গলগিরি পেলাম না, তাই আর দেরি না করে চলে গেলাম সোজা বিলিং এ।
দিয়ে দাও, দাও আঙ্কেলকে দাও।
তারপর কাকিমার কিছু বিছানা চাদর নেওয়া ছিল, আর তার জন্য আমরা চলে এসেছি এই ব্রিজের নিচেই শ্যামসুন্দর বেডিং এ। বারাসাতে কেনাকাটা করতে আসলে আমরা সচরাচর সাহা টেক্সটাইলেই আসি, বাট আজকে যেহেতু ওখানে মনের মতো খুব একটা পেলাম না, তাই ভাবলাম চলো একবার প্রিয় গোপাল বিষয় থেকে ঘুরে যাওয়া যাক।
একটু ভালো, আমি বলছি এটা কত ভালো কালারটা আসছে দেখো। কাকিমা তো ফর্সা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কত দাম?
তুমি তো পরো শাড়ি, এখান ওখান গেলে, মন্দির গেলে, এই গেলে। হ্যাঁ আমার ভাল লাগছে। হ্যাঁ হ্যাঁ, এক কালার পরার থেকে তো ভালো।
নিচে যে শাড়িগুলো আমরা দেখছিলাম সেগুলো খুব খুব সফট, মোটামুটি রেঞ্জও ছিল তোমার 500 টাকা থেকে 1000 টাকার মধ্যে। আর এগুলো বেসিক্যালি তোমার ওই লিনেন বা সফট সিল্কের মধ্যেই ছিল। আর এখন আমরা উপরে চলে এসেছি এই মঙ্গলগিরি দেখার জন্য একটু।
কালারটা কিন্তু সুন্দর মা। কালারটা সুন্দর, হালকা কালার নিও না। দুটোই ভালো। তুমি যদি এটা ক্যারি করতে পারো তাহলে কিন্তু এই কালারটা বেশি খুলছে। হ্যাঁ, আর যদি বলো যে না ওখানে মিনা করা আছে, হ্যাঁ ওটা বেশি খুলেছে তো। এটাও সুন্দর, কিন্তু ওইটা মিনা করাটা আছে তো। হ্যাঁ ভালো লাগছে, ওই কালারটাই ভালো লাগছে। এই দেখ ওই কালারটাই ভালো লাগছে। ওই দুটো আমার অত ভালো লাগে না, এটাই।
তুমি নিলে না, ওই আঁচলটার জন্য তুমি করছো না, এটাই বেশি লাগে।
এটা না, ওটা আলাদা, ওটা তো আমি যে মেটেরিয়াল দেখছিলাম ওই মেটেরিয়াল।
এইগুলো কিরকম দাম?
ওটা কিন্তু ওই যে মলমল কটন।
ব্ল্যাক একটুখানি না, না কে পরবে ব্ল্যাক? না, এইখানটা কি ব্ল্যাক?
আমাকে দাও তো একটু, আমাকে একটু দাও। Thank you.
Already 6:30 বাজে আর আজকের মতো আমাদের কেনাকাটাও এখানে শেষ হলো। তো এবার ফাইনালি বিল করিয়ে নিয়ে আমরা বেরিয়ে যাব।
আর
অনেকক্ষণ বেরিয়েছি তাই সবারই প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, তাই বাড়ি ফেরার পথে টুকটাক কিছু নিয়ে নিলাম মিও আমোরে থেকে।
সবগুলো পেটটা যদি ফেটে যায় তখন।
আর এই বাড়ির কাছে এটা হওয়া এবার খুব সুবিধা হয়েছে যে আর দূরে কোথাও যেতে হচ্ছে না।
হুম হুম হয়ে গেছে এবার বাড়ি, আর কিছু বাকি নেই তো?
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করো।
চলো হাত ধরো।
আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। চলো ততক্ষণ সবাই ভালো থেকো।